আপনি কি কখনো এমন কাউকে ভালোবেসেছেন যাকে আপনি বিয়েই করতে চাননি? অথবা এমন কাউকে যাকে বিয়ে করলে আপনি জানতেন যে ভালোবাসাটা নষ্ট হয়ে যাবে? রবীন্দ্রনাথ ঠিক এই প্রশ্নগুলোই তোলেন শেষের কবিতা নামক উপন্যাসে। গতানুগতিক নাটকীয় আবেগের যে বাড়াবাড়ি চলে রোমান্টিক উপন্যাসগুলোতে, রবীন্দ্রনাথ ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে এক জটিল মনস্তাত্ত্বিক এবং আত্মসম্মান নির্ভর এক উপন্যাস লেখেন, যার নাম হচ্ছে শেষের কবিতা। শেষের কবিতা মূলত একটি উপন্যাস, কিন্তু এখানে আবেগ কম, যুক্তি বেশি এবং ভালোবাসার ন্যাকামি বা বাড়াবাড়িটা আমরা খুব কমই দেখতে পাই, যেখানে আমরা বরং আত্মসম্মানের বাড়াবাড়িটাই খুঁজে পাই। রবীন্দ্রনাথ শেষের কবিতা উপন্যাসটি রচনা করেছিলেন 1929 সালে, তার পরিণত বয়সে। প্রেম, বিচ্ছেদ আর একাকিত্বের স্বাদ পেয়ে রবীন্দ্রনাথ তখন পৃথিবীটাকে দেখছেন এক অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে, যে দৃষ্টিভঙ্গিতে আমরা দেখি তার কাছে ভালোবাসা বা প্রেম মানে আত্মসমর্পণ নয়, বরং আত্মসম্মান বোধ। আত্মসম্মান বোধ হারিয়ে, আত্মসম্মান বোধকে ছাড়িয়ে অন্য কোনো ফিলিংসই গুরুত্বপূর্ণ হতে পারে না। রবীন্দ্রনাথ তার পরিণত বয়সে এমন একটা ফিলিংস ধারণ করেছিলেন কার্যত। শেষের কবিতা এই উপন্যাসটি লেখা হয়েছে শিলং পাহাড়কে কেন্দ্র করে, যেখানে প্রকৃতি নীরব কিন্তু চমৎকার এক মনস্তাত্ত্বিক আবহ তৈরি করে। এই পাহাড়ের পাদদেশেই দেখা হয় অমিত আর লাবণ্যর, যে দুজন শেষের কবিতার প্রধান দুই চরিত্র। এখানে তাদের দেখা হয়, তাদের ভেতরে প্রেম জন্ম নেয়, কিন্তু তাদের প্রেমটা কিন্তু আর গন্তব্যে পৌঁছাতে পারে না। কিন্তু কেন? কারণটা কি? কারণটা হচ্ছে গতানুগতিক প্রেমের বাইরে গিয়ে তাদের প্রেমের মধ্যে যে কথাটা ছিল সেটা হচ্ছে, তুমি আমার এমন কোনো দাবি নয়, বরং তুমি যেমন তুমি তেমনই থাকো। এই উপন্যাসের মূল কথাটি হলো এটাই, কেউ কারোর অধিকারে হস্তক্ষেপ করতে নারাজ। তার আগে জেনে নিই অমিত এবং লাবণ্য আসলে কে ছিলেন। অমিতের চরিত্র বিশ্লেষণ করে আমরা যেটা পাই, তার পুরো নাম অমিত রায়, ইংল্যান্ড ফেরত ব্যারিস্টার। কথা বলেন ছন্দে, লেখেন গদ্যে, বুদ্ধিদীপ্ত একজন মানুষ, যুক্তি নির্ভর। প্রখর আত্মসম্মান বোধ তাকে অনন্য করে তোলে আর দশজনের চাইতে।
অন্যদিকে লাবণ্য, যে আত্মনির্ভরশীল, সংযত, বুদ্ধিদীপ্ত একজন নারী, আর তার সব কিছু ছাপিয়ে যে গুণটা আমাদের চোখে পড়ে তা হচ্ছে তার ভেতরে আত্মসম্মান বোধ অনেক বেশি। তার ভালোবাসা মানে তার কাছে আত্মসমর্পণ নয়, বরং আত্মসম্মানটাই তার কাছে মুখ্য ভালোবাসা। অমিত যেমন চায় প্রেমে রাজা হয়ে রাজ্য চালাতে, ঠিক তেমনি লাবণ্যও চায় রাজরানী না হয়ে নিজের রাজ্য নিজেই চালাতে। তাই তাদের প্রেমের পথ তো মিলে যায়, কিন্তু তাদের প্রেম আর গন্তব্যে পৌঁছাতে পারে না। অমিত আর লাবণ্য শিলংয়ে দেখা করেন, কথা বলেন, হাসেন, ঝগড়া করেন, কবিতা লেখেন, কিন্তু তারপরেও একটা বিষয় তাদের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগেই থাকে, আর তা হচ্ছে বিয়ের পর সম্পর্কে স্বাধীনতা থাকবে তো? লাবণ্য বুঝে যায় অমিতের ভালোবাসা সত্যি, কিন্তু বিয়ের পর হয়তো তার ভালোবাসা বদলে যেতেও পারে। অপরদিকে অমিতও বোঝে লাবণ্যর ভালোবাসা সত্যি এবং সেও লাবণ্যকে মন থেকেই চায়, কিন্তু তারপরও এই ভালোবাসা যেন জয় করতে চাওয়ার মতো নয়। তারা আলাদা হয়ে যায়, কিন্তু এটাই তাদের প্রেমের পরিণতি নয়, বরং তাদের আত্মপরিচয়ের স্বীকৃতি। রবীন্দ্রনাথ এই উপন্যাসে এই প্রেমকে আত্মিক স্তরে নিয়ে যান। এটা শুধু হৃদয়ের ব্যাপার নয়, বুদ্ধিরও। নায়ক নায়িকার বিয়ে নেই, রোমান্টিক মিলন নেই, তারপরও এমন প্রেমের মধুর স্মৃতি আছে যা অনেক প্রেম কল্পনাও করতে পারে না। এই উপন্যাস আমাদের শেখায় সব প্রেম সফল না হলেও ব্যর্থ নয়। প্রেমের পরিণতি যখন শেষ হয় আত্মসম্মানে, তখনই তা হয়ে ওঠে শেষের কবিতা। শেষের কবিতা শেষ হয়, কিন্তু পাঠকের মনে রেখে যায় এক অনন্ত প্রশ্ন, সত্যিই কি প্রেমের শেষ পরিণতি বিয়েতেই হয়, নাকি কখনো কখনো সেই প্রেমকে দূরে সরিয়ে রেখে দূরত্ব বাড়িয়ে দিতে হয় শুধুমাত্র ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য? এই উপন্যাস আমাদের ভালোবাসতে শেখায়, তবে দাবি করে নয়, বরং ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে, আত্মসম্মান রক্ষা করে। এই উপন্যাসে নেই কোনো প্রেমের বাড়াবাড়ি, নেই কোনো হালকা অজুহাত, আছে গাম্ভীর্য। আজকের সময় এ ধরনের ভালোবাসা পাওয়া কি সম্ভব? আপনার কি মনে হয়?